তপজ্যোতি বিশ্বাস দাদা, শ্রীভূমি আসাম থেকে।
জয়গুরু। সর্বপ্রথম পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণ আমার কোটি কোটি প্রণাম।
জয় গুরু দাদা, জয় গুরু।
পরমারাধ্যা জগজ্জন শ্রী শ্রী বর্মার শ্রীচরণ আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণ কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণ কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন্দদাস শ্রীচরণ কোটি কোটি প্রণাম। তৎসঙ্গে আজকে এই প্রাতঃকালীন সৎসঙ্গে উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের পবিত্র পাঞ্জাধারী দীক্ষায়িত কর্মী, অধৈর্য যাজক যারাই আছেন, প্রতি প্রত্যেকের স্বস্থানে এবং এখানে যারা উপস্থিত বা অনুপস্থিত প্রতি প্রত্যেকের স্বস্থানে আমার আনন্দ জয়গুরু। আজকে যখন সকালবেলা জয়েন করি তখন একবার মনে হচ্ছিল হয়তো দেরি করে ফেলেছি। দিদি আমাকে বারবার ফোন করছেন যে জয়েন করে ফেলেন, এখানে আইডি সম্পন্ন হয়ে যাবে। কিন্তু যেহেতু মন্দিরে প্রার্থনা চলছিল, তাই একটা বিশ্বাস ছিল যে তার কাজ তিনি করাবেন, আইডি যদি ফুল হয়ে যায় তার আইডি তো পূর্ণ হবে না। তার আইডি তিনি যদি আজ চাইতেন যে এই যে ছোট ছোট বাচ্চাগুলো গান করবে, তাহলে সেটা সম্পন্ন কখনোই হবে না। আর তিনি যদি না চান তাহলে সবকিছু সম্পন্ন হয়ে যায়। তো ব্যাপারটা হলো এই যে বিশ্বাস, ভাবেই বিশ্বাসের প্রতিষ্ঠা। ঠাকুর যে বলেন ভাবে বিশ্বাস, আমরা পাঠ করি, সত্যানুসরণ আমরা সবাই পাঠ করি, ভাবে বিশ্বাসের প্রতিষ্ঠা। কিন্তু এই যে ভাবটা আসবে কোথায়? ভাবটা তার প্রতি আমার এই যে তিনি পরমাত্মা, পরমাত্মা সত্য সচ্চিদানন্দ, ঠিক আছে। এই পরমাত্মার সাথে আমার যে সংযোগ স্থাপন, আমার ভিতরে তো আমি একটা মানুষ, মানুষের ভিতরে আত্মা বিরাজ করে। আত্মা কিন্তু কোনো পোষণ হয় না। আমার কিন্তু শ্রবণ ক্ষমতার জন্য ঠাকুর আমাকে কান দিয়েছেন, দর্শনের জন্য চক্ষু দিয়েছেন, স্বাদ গ্রহণ করার জন্য জিহ্বা দিয়েছেন, সমস্ত কর্মের জন্য দিয়েছেন। এবং যখন যা মনে করেন, কখনো কিছু ভালো লাগে না, কিছু একটা প্রাকৃতিক দৃশ্য দেখে মনটাকে আমরা শান্ত করি, কিছু একটা ভালো লাগছে না গান শুনে নিজেকে শান্ত করি, কোন একটা কর্ম ভালো লাগছে না, হয়তো এ কর্ম ভালো লাগছে না, তখন আরেকটা কর্ম হাত দিয়ে করি, হয়তো এই জায়গায় যেতে ইচ্ছা করে না, আমি হয়তো সে পাটাকে ব্যবহার না করে আমি হয়তো শুয়ে থাকবো, কিন্তু সেটা কিন্তু তার, আমি সব বাহ্যিক চাহিদা পূরণ হয়, সবগুলো ভৌতিক জিনিস দিয়ে পূরণ হয়। তাহলে আত্মিক বস্তু কি? আত্মিক বস্তু যে বস্তু দিয়ে নিজের আত্মাকে পরিপোষণ করা যায় সেই হলো আত্মিক বস্তু। এবং সেই আত্মিক বস্তু কিন্তু বাজারে পাওয়া যায় না। বাজারে যদি কাউকে বলে দেন ভাই আমার জন্য 10 টাকার আত্মিক বস্তু নিয়ে আনি, সে সমস্ত বিশ্ব ঘুরে ফেলবে, আত্মিক বস্তু পাওয়া যাবে না।
তাহলে পাবে কোথায়? পাবে নিজের ভিতরে কালচারের নার্চারের মধ্য দিয়ে। এই সেই কালচার এবং নার্চারটা আসবে কোথায়? ওই ভাবের বোধের মধ্য দিয়ে, ভাব এবং বোধের মধ্যে। আমার বোধ শক্তি, ভাব থাকলো, আমি অনেক ভাবিত, হয়তো কোনো একটা কর্ম, ইষ্টকর্ম হোক আর যে কোনো কর্ম হোক, করার যখন সুযোগ আসে একদম পুরো আমি গলগলিয়ে গদগদিয়ে একদম অনেক কিছু করে ফেলতে পারি, সেটা আমার ভাব কিন্তু চূড়ান্ত সীমায় গজে যাবে। কিন্তু বোধ শক্তি যদি না আসে তাহলে সেই ভাবটাও কিন্তু বেকার। তো এই যে বোধদীপ্ত, ঠাকুর যে বলছেন বোধদীপ্ত হতে হয়, প্রত্যেকে বোধদীপ্ত হতে হয়, সেই বোধদীপ্ত দীপ্ত হওয়াটা কেমন করে? এই যে প্রতিনিয়ত আমাদের যে ইষ্টকর্ম থাকে, প্রতিনিয়ত ইষ্টকর্ম করার সাথে সাথে আমাদের ভিতর দিয়ে ঠাকুর সে ইয়েটাকে আমাকে গজিয়ে দেন, এবং সে গজিয়ে দেওয়ার সাথে সাথে প্রস্ফুটিত হয়, প্রস্ফুটিত হয়ে বিকশিত হয়, বিকশিত হয়ে তার যখন ফলন হয় তখনই লোক বুঝতে পারে সে ঠাকুরের সন্তান। নতুবা কিন্তু ঠাকুরের, আজ আমি ঠাকুরকে গ্রহণ করেছি, আমি ঠাকুরের দুটা কর্ম বা চারটা কর্ম থেকে করে নিলাম, অনেকে ভাবতে পারে সে দরাজ সার্টিফিকেট দিতে পারে, সে অনেক কাজ করে পারে, কিন্তু ঠাকুরের কাজ করে ঠাকুর তার দরাজ দেন, মনে তৃপ্তি দেন, মনে শান্তি দেন, মনে প্রশস্তি দেন, মন বিকশিত করে দেন। সেটা কিন্তু কারো সার্টিফিকেটের প্রয়োজন হয় না। তাই ইষ্টকর্ম যখন আমরা করি তখন ভাবতে হয় তিনি সে কর্ম করছেন, আমি শুধু নটবর লাল। আমরা তো অনেকে আজকাল তো এই পুতুল খেলার যে পাপেটগুলো দেখি না, পাপেট কিন্তু অনেকে আমরা হাত তালি দেই পাপেটের যখন খেলা করে, পাপেটের খেলাগুলো যখন দেখি তখন অনেকেই বাবা দেই, কিন্তু সেই যে পাপেটের পিছনে যে সুতো নাড়ায় সে কিন্তু ওই স্টেজের উপরে একটা জায়গায় বসে থাকে, সে ওখান থেকে কলকাঠি নাড়ায়। তো আমার যে কর্ম, সে কর্মটা কিন্তু তিনি চালান, তিনি পরিচালিত, তার ইচ্ছা হলো আজকে এই যে এখানে ঠাকুরের সাথে, ঠাকুরের কর্মের সাথে দুর্লভ ছড়ার মতো প্রত্যন্ত জায়গা, পরম পূজ্যপাদ আচার্যদেবের অসীম প্রেরণায় গত বছর আমাদের এই মন্দিরটা উদ্বোধন হয়েছে। আমরা কখনো ভাবতে পারিনি যে আজকের দিনে আমরা এখানে সমবেতভাবে দুর্লভছড়া থেকে এখানে সবার সাথে যুক্ত হব। ভার্চুয়ালি অনেক সৎসঙ্গ যুক্ত হয়েছে অনেক, কিন্তু আজকে এই অঞ্চলে দাদা বা মায়েদেরকে নিয়ে যে এখানে যুক্ত হব, এটা তার ইচ্ছা ছিল, নতুবা এটাও দয়ার কথা। আমি এখানে ছিলাম না, আজকে আমি যে মন্দিরে আছি বা যে জায়গায় যুক্ত আছি সেখানে ছিলাম না। কিন্তু বিগত কিছু বছর আগে সবাই জানেন যে কাছাড় ডিস্ট্রিক্ট মানে প্রচণ্ড ভয়াবহ বন্যা হয়েছিল। সে বন্যাতে একদম সর্বশান্ত করে ফেলে দিয়েছিল। সর্বশান্ত হওয়ার পর যখন আচার্যদেবের শ্রীচরণে প্রার্থনা করলাম, আচার্যদেব বললেন বাড়ি ফিরে যা, এটা আমার পুরনো বাড়ি, বাড়ি ফিরে যা, এখানে গিয়ে ব্যবসা কর। ওখানে সেট করা ব্যবসা, ওখানে পুরো শিলচরের মতো কাছের মতো জায়গায় সেট করা ব্যবসা, আচার্য্যদেব বললেন এখানে চলে আসতে, এক লহমায় এখানে চলে আসলাম। চলে আসার পর এখানে আমাদের যে মন্দিরটা, সে মন্দিরটা প্রায় 18 বছর ধরে কাজ হচ্ছে, কিন্তু সম্পন্ন করা যাচ্ছিল না। যাই হোক, আচার্য্যদেব দয়া করলেন। তারপর বিগত 3 মাসে সে মন্দিরের অর্ধসমাপ্ত কাজ পূর্ণ সমাপ্ত হলো এবং আচার্য্যদেব নিজে তৃপ্ত হয়ে উদ্বোধনের কথা বলেন। মন্দির উদ্বোধন হলো। আজ সকাল বিকাল এখানে সবাই আসে, প্রার্থনা করে, সৎসঙ্গ হয়, বিভিন্ন ডিপি ওয়ার্ক হয়। প্রত্যেকটা গুরু ভাই অত্যন্ত আনন্দে ঠাকুর নিয়ে মেতে আছে। এই যে বোধের ব্যাপারটা, ভাবের ব্যাপার, ভাব তাদের ভিতর ছিল, কিন্তু বোধের ভিতর যে গজে উঠছে, সেই গজে ওঠার জন্য আজকে সেটা আমার মন্দিরের কথা বলছি না, এটা ধরেন এটা ঠাকুর চাইলেন, ঠাকুর এটা চাইলেন, তখন এটা হয়েছে। ঠাকুর যদি নাই চাইতেন তাহলে এটা কিন্তু হতো না। ঠাকুরের চাওয়া এবং পাওয়া সবকিছু কিন্তু তার ইচ্ছাধীন। আমরা তো অনেকেই বলি, আমরা সকলেই বলি তোমার ইচ্ছায় মঙ্গল, আমি জানি না কিসে অমঙ্গল, কিন্তু বলেই মুখে তোমার ইচ্ছায় মঙ্গল, আমি জানি না কিসে, কিন্তু আমি যখন করতে যাই তখন কিন্তু আমি আমার মতো মঙ্গল করি। ঠাকুর কিন্তু দুইভাবে ধরা দেন। একটা হলো আমি আমার কাছে আংশিক রেখে ঠাকুরের কাছে যদি দেই, তাহলেও ঠাকুর তো বলবেন না। আমার যদি বাবা মার কাছে যদি বাবা মা যদি আমাকে কোনো একটা কিছু দেন, সেটা যদি আমার মনোতৃপ্ত না হয়, উদাহরণস্বরূপ কথাটা বলছি, মনোতৃপ্ত যদি না হয় তাহলে আমি বলে দেব যেটা হচ্ছে না, হচ্ছে না। আবার কেউ কেউ আছে চুপ করে থাকে। তো ঠাকুরের রাজত্বে ঠাকুর সবসময় ঠাকুরের যে ব্যাপারটা আছে, ঠাকুর কিন্তু কখনো কাউকে বলে দেন না, কিন্তু সেই করার মধ্য দিয়ে আমার জীবনের যিনি চালিকা শক্তি, তাকে আমি আমার জীবনে অনুধাবন করা এবং করতে করতে আমার বিস্তার লাভ হওয়া।
জয় জয় হরি বল।
তো দেখেন ব্যাপার হয় কি, আমাদের সবার একটা চাহিদা থাকে যে সবাই মঙ্গলের পথে আমি ধাবিত হব, সবাই মঙ্গল চায়। এমনকি পৃথিবীর প্রত্যেকটা এককোষী জীব, এমিবা, আমরা জানি এমিবা, সেও কিন্তু বেঁচে থাকার জন্য লড়াই করে। তার একটা কোষ, কিন্তু তবুও সে বেঁচে থাকতে চায়, সে কোনো না কোনোভাবে বেঁচে থাকতে চায়। তাহলে আমরা বহুকোষী জীব, আমাদের অনেক কিছু মনের মধ্যে আবিলতা থাকতে পারে।
তো সেই আবিলতাকে নিয়ন্ত্রণ করার জন্য রেগুলেটরি ওয়ে আমার নাম ধ্যান। রেগুলেটরি ওয়েটাই হলো নাম ধ্যান। তাও কি নাম ধ্যান আমরা অনেকেই বলি যে আমি অনেক সময় নাম ধ্যান করি, কিন্তু তার নিটফল কি? আমি একটা গাছ লাগালাম, গাছটা লাগালাম, গাছ বড় হলো, আমি সবাইকে বললাম এই গাছ হয়েছে ওই গাছ হয়েছে, কিন্তু গাছে যদি ফলনই ধরলো না, গাছে যদি ফলন ধরলো না, তাহলে সেটা গাছ নয়। ঠিক ঠাকুরের পথে যখন আমরা চলি, ঠাকুরের পথটা কিন্তু সোজা। ঠাকুরকে যখন আমরা দর্শন প্রণাম করতে যাই, সৎসঙ্গে হোক বা দেওঘরে হোক, ঠাকুরকে একদম সোজাসুজি প্রণাম করে যেটা পরিতৃপ্তি বা শান্তি পাওয়া যায়, সেটা বাঁকা পথে দূর থেকে প্রণাম করলে কিন্তু সেটা পাওয়া যায় না। অর্থাৎ ঠাকুর আমাদেরকে দেখতে চান। সামনে গিয়ে যখন ঠাকুরকে বা আচার্যদেবকে প্রণাম করি, তখন মনের ভিতরে যে একটা শান্তি বা প্রশস্তি পাওয়া যায়, সেটা কিন্তু দূর থেকে পাওয়া যায় না। তো ঠাকুরের যে কর্মজগৎটা, ঠাকুরের পথটাও কিন্তু সোজা, এই আঁকা বাঁকা পথ নয়। আঁকা বাঁকা পথ যদি থাকে সেটা অন্য কোনো পথে, অন্য কোনো জায়গায় হয়। ঠাকুরের পথ সোজাসুজি। তাই জীবন চলনায় যখন আমরা ঠাকুরকে গ্রহণ করেছি, তো গ্রহণ করার মধ্য দিয়ে আমি আমার জীবনে এই যে ঠাকুর প্রতিদিন আমাদেরকে সংগ্রাম করতে দিচ্ছেন, সেটা কিন্তু ঢাল তরোয়াল বা বন্দুক নিয়ে নয়, আমি আমার নিজের সাথে নিজের লড়াই। আজকের দিন আগের থেকে 100 বছর 200 বছর আগে আমরা শুনেছি এখানে লড়াই হতো, এই রাজার সৈন্য মারা যেত, হ্যাঁ, শত্রুর সাথে মিত্রের ভাব হতো না, ভয়ের সাথে অভয় লড়াই ছিল। কিন্তু এবার ঠাকুর আমার সাথে আমার লড়াই করাচ্ছেন, আমার সাথে আমাকে লড়াই করাচ্ছেন, মানে অর্থাৎ আমার যে সত্তা আছে সত্তার সাথে আমাকে লড়াই করতে দিচ্ছেন। এই যে আমরা সকালে উঠে ঠাকুরকে বলি, এটা ঠাকুরকে প্রতিশ্রুতিবদ্ধ হইতো সমস্ত 24 ঘন্টার জন্য যে আমি অক্রোধী। আমি বলি তো ঠাকুরকে আমি অক্রোধী, দুইটা ভাবে বলা যায়, আমি অক্রোধী, আমি মানে আমি এইভাবে রেলগাড়ির মতো চালিয়ে। আর আবার একবার বলছিলেন পূজনীয় মা বলছিলেন, এই কেমন করে শতনৌকা পাঠ করিস। তখন আমি বলেছিলাম আগে আমি বলে দিয়েছিলাম যে যেভাবে করে আমি অক্রোধী আমি মানে বললেন আমি অক্রোধী আমি মানে একটার পিছনে একটা হুড়মুড়িয়ে উঠছে, এটা কেমন করে হবে? তোর ভিতর যে আমি অক্রোধী বলছি, ক্রোধের যে সত্তাটা আছে, ঠাকুরকে সমঝে দিলি, সমঝাবার আগে আবার অমানি বলছিস, তাহলে ক্রোধের উপর মানটা চড়ছে, তাহলে তো এটা বোঝা বাড়বে। তখন তিনি দেখিয়ে দিলেন আমি অক্রোধী। বলার সাথে সাথে ঠাকুরকে বলতে হয় আমি অক্রোধী মানে আমার ক্রোধটা তোমার, আমি অমানি আমার মানটা তোমার, আমি নিরলস আমার অলসতা তোমার। তখন মা পূজনীয় মা দেখিয়ে দিলেন। এভাবে এভাবে করতে করতে কি হয়েছে, অনেক দূর নিজের জীবনের ক্রোধ ছিল, মান ছিল, অলসতা ছিল, সবগুলো তিল তিল, একদিনে তো হবে না, তিল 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 করে করে আজ মনে হচ্ছে যে হয়তো কিছুটা কিছুটা তার মতো হয়ে উঠতে পারছি, জানি না কতটুকু হয়ে উঠতে পারছি, কিন্তু মন চেষ্টা তো করছি। ঠাকুর বললেন তোমার অম্লান চেষ্টা তোমাকে মুক্তি দিয়ে নিয়ে যাবে। এই যে ঠাকুরের কথাগুলো মানাটা কিন্তু খুব কষ্ট। যারা মানে তারাই কিন্তু তার হয়, যারা মানে না তারা ওই যে একটু আগে বলছিলাম ঠাকুরকে ভালোবাসা, ঠাকুরকে আমরা অনেকেই বলি যে ঠাকুরের আমি আর আমার ঠাকুর, ঠাকুরের আমি আমার ঠাকুর, দুটো জায়গায় ঠাকুর আছেন, দুটো জায়গায় আমি আছি, তাহলে তফাৎটা কোথায়? ঠাকুরও স্টেডি, আমিও স্টেডি, তাহলে এখানে আছে আমার সত্তার বৈশিষ্ট্য। ঠাকুরের আমি যখন থাকি তখন আমার যত সত্তা আছে সেই সত্তাগুলো তার চরণে, আর আমার ঠাকুর যখন হয় তখন আমার বৈশিষ্ট্য ঠাকুরের মন মাফিক হতে হবে। আমি যেমন করে আমি আমার ঘুম থেকে উঠতে 9টার সময় ইচ্ছে করে আমি 9টার সময় উঠে আবার ইষ্টভৃতি করব। আর ঠাকুর যদি হয়, ঠাকুর বললেন প্রাতঃকালীন প্রার্থনা ঠিক 45 মিনিটে উঠে আগে উঠে তারপর নাম ধ্যান করে তারপর ইষ্টভৃতি করা। তো আমার মতো করে ঠাকুরকে যদি চালাই তাহলে ঠাকুরের যে ফলটা আমরা আশা করি সে ফলটা পাবো না। যাই হোক, জীবন চলনায় আমাদের জীবনে অত্যন্ত সৌভাগ্য ঠাকুরকে পেয়েছি, ঠাকুরেরকে ধরে অনেক দাদা মায়েদেরকে আমরা পেয়েছি, যাদের বৈশিষ্ট্য আমরা দেখে দেখে ঠাকুরের মতো হওয়ার চেষ্টা করছি। তাই তো ঠাকুর সৎসঙ্গের বিধান দিলেন। সৎসঙ্গের বিধানটা এমনিতে নয়, সৎসঙ্গের বিধানটা দেওয়ার উদ্দেশ্যটাই এখানে। সৎসঙ্গের মধ্য দিয়ে আমাদের জীবনের শ্রীবৃদ্ধি ঘটুক, প্রত্যেকে তার হয়ে উঠি, তার চলন বলন চাউনি যেমন তিনি আমাদের ভিতর দিয়ে বোঝাতে চেয়েছেন, সে সত্তার বৈশিষ্ট্য আমাদের ভিতর পূর্ণ হোক, প্রত্যেকে ইষ্টপথের পথিক হয়ে উঠি, সে প্রার্থনাটাও করি। তৎসঙ্গে আজ ভার্চুয়ালি সৎসঙ্গের মাঝে প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ থাকবে যে আমাদের যে কেন্দ্র মন্দির, দুর্লভছড়া সৎসঙ্গ কেন্দ্র মন্দির, ঠিক আছে, এখানে প্রত্যেককে এটা যেহেতু পূজ্যপাদ আচার্যদেবের ঐশী প্রেরণা এবং পরম পূজনীয় অবিন্দাদার ঐকান্তিক ইচ্ছায় এই মন্দিরের কাজ সম্পন্ন হয়েছে এবং উদ্বোধন হয়েছে পূজনীয় অর্ণদার মাধ্যমে, প্রত্যেককে অনুরোধ থাকবে আপনারা যখনই সময় পাবেন একবার এই মন্দিরটা দেখে যাবেন। এবং আগামী জানুয়ারি মাসের 11 তারিখ এখানে আমাদের বিধানসভা ভিত্তিক উৎসব আয়োজিত হবে, অনেক বড় উৎসব। যে বা যারা বেঙ্গল থেকে অনেক সোজা গাড়ি আছে, কাঞ্চনজঙ্ঘা ধরে এখানে সরাসরি আসতে পারবেন। আপনাদের কাছে অগ্রিম নিমন্ত্রণ রইল, আপনারা সবাই উৎসবে যুক্ত হবেন, সবাই উৎসবে ঠাকুরকে নিয়ে মাতোয়ারা হওয়ার সুযোগটা হারাবেন না। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। জয় গুরু।
অম্লানদা, জয়গুরু অম্লানদা, শ্রদ্ধেয় অম্লানদা, অম্লান দত্ত দাদা, জয়গুরু।
জয়গুরু মা। দাদার আরো কিছুক্ষণ সময় রয়েছে।
আগে আমি সম্পন্ন করে দিয়েছি।
জয়গুরু। আজকে একই আসর থেকে পরপর দুটি কীর্তন এবং সেখান থেকে শ্রদ্ধেয় তপজ্যোতি বিশ্বাস দাদা ইষ্ট প্রসঙ্গ করলেন, তার জীবনে প্রাপ্তিগুলো নিয়ে কথা বললেন, সত্যানুসরণের সেই বাণীগুলোর নির্দেশিত পথে চলার কথা বললেন। একান্ত আপন করে তাকে প্রাপ্তি তার যে যোগ, সেই যোগটুকু আমাদের মাঝে তুলে ধরলেন এবং ইষ্ট আশিস নিয়ে চললে স্বস্তি আসে তার একটি বাস্তব উদাহরণ তিনি, যেখানে সর্বস্ব হারিয়ে ফেলেছিলেন সেখান থেকে আবার নতুন করে নতুন করে আশিস নিয়ে শুরু করে এই স্বস্তির জায়গায় উত্তীর্ণ হয়েছেন এবং এই চলমান ক্রমবর্ধমানতা আরো থেকে আরো তর বর্ধিত হোক, এই পরম প্রার্থনা প্রিয় পরমের রাতুল চরণে। জয়গুরু দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ইষ্ট নন্দনা সবার মাঝে ছড়িয়ে দেবেন।
জয় গুরু।
জয়গুরু দাদা। এ পর্যায়ে